কান্দি সালার রাজ্য সড়কে আবারও ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। কান্দি সালার রাজ্য সড়কে কান্দরা বাসস্ট্যান্ড এলাকায় আবারও ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। বাইকের সঙ্গে টুকটুকি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চার ব্যক্তি। স্থানীয় ও সালার থানার পুলিশ প্রশাসন আহতদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর তাদের মধ্যে বিদ্যুৎ গুঁই নামের ওই ব্যক্তির পরিস্থিতি আশঙ্কাজনক থাকায় মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। আহতদের উভয়ের বাড়ি সালারের কোড় গ্রামে। ঘটনাটি ঘটে আজ অর্থাৎ মঙ্গলবার আনুমানিক দুপুর তিনটে নাগাদ। কান্দি থেকে একটি টুকটুকি ভ্যান সাতজন প্যাসেঞ্জারকে নিয়ে সালারের দিকে যাচ্ছিল। ঠিক সালার থেকে একটি মোটর বাইক ভরতপুরের দিকে যাচ্ছিল। কালিহাটি কান্দরা বাসস্ট্যান্ড এলাকায় কান্দি সালার রাজ্য সড়কে বাইকের সঙ্গে টুকটুকি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। এখন দেখে নেব কি বলছেন ওই আহত পরিবারের লোকজন। সালার থেকে Mohammad Shahzada, twenty four B news.
না হলেও আমরা কান্দিতে নামের ওই গানের নাম দিয়েছিলাম, দিয়ে আমাদের গানের নাম দিয়ে আজ ফর্ম জমা দিতে হবে বলে ফর্ম জমা দিয়ে বাড়ি আসছিলাম কান্দি থেকে। দিয়ে কান্দি থেকে বাড়ি আসতে আসতে আমরা ওইখানে অটোওয়ালা বললো যে এখানে নামাবো, তাই বললো। আমরা বললাম আর দু হাত ভাই চলো, আমাদের ওইখানে সাইকেল আছে। আর একটা মোটর সাইকেলওয়ালা আসছিল, সে এই সালা থেকে যাচ্ছিলো আর কি, মানে কান্দির ওই সাইডে। দিয়েই এই অটোর চাকাটা আর ওই মোটর সাইকেলের চাকাটা দু হাত তফাত, এরম টাইপের মোটর সাইকেলটা ভরম করে ব্যাক করতে যায়। ব্যাক যেমনই করতে গেল, মোটর সাইকেলের ইঞ্জিনটা বেরিয়ে গেল, পেছোটাই ধাক্কা লেগে এই গাড়িটা, আমি যা দেখলাম ঘটনাটা, আমি এই সালার বুকুই মুখ ছিল আমার, আমি যা ঘটনাটা দেখলাম পুরো ঘটনাটা সব একবারে ওই মোটর সাইকেলওয়ালার দোষ। আর যেমনই লেগে গেল একবারে ধরাম করে ধাক্কা লেগে গেল, আর গাড়িটা উল্টে গেল। আর গাড়িটা উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার ভাই চাপা পড়ে গিয়েছে। আমরা আমি তো সেই এমনি করে হ্যান্ডেলটা ওপরে ইয়ে ধরেছিলাম, ধরে তখন আমি বেরোবার রাস্তা পেয়েছি না, দিয়ে তাকে যদি মেলা বাস স্ট্যান্ডের লোক ছিল, সে এসে গাড়িটা সঙ্গে সঙ্গে তুললো। দিয়ে তোলার পর আমরা বেরোইলাম, বেরিয়ে তখন দেখছি যে আমার ভাই এইভাবে পড়ে আছে। দিয়ে তখন দেখছি যে এই কুণ্যটা কেটে গিয়েছে, আবার ওই হাতটাও মানে পাটাও কেটে গিয়েছে। দিয়ে এসে তখন আমরা জল দিয়ে জল দিয়ে খুঁজে, হ্যাঁ আমরা তখন হতভম্ব হয়ে যাইছি আর কি। এই পর্যন্ত আমার কান্ডার বাস স্ট্যান্ডে থেকে, ওই কান্ডার বাস স্ট্যান্ড থেকে দু হাত দু হাত এসে দু হাত এসে এই বাস স্ট্যান্ডেই ধরেন।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা? আপনারা কোত্থেকে আসছিলেন?
আমরা আসছিলাম কান্দি থেকে, আমরা ছিলাম সাতজন, আর একটা কোথাকার লোক ছিল জানি না, এই ট্রেনেই গেল বোধহয়, আর ওই ড্রাইভার একটা।
কজন ছিলেন? আহত কজন হয়েছে?
আহত হয়েছে অরিজিৎ গুঁই হয়েছে, কার্তিক ঘোষ হয়েছে, আর বরুণ গুঁই হয়েছে, আর বিদ্যুৎ সব মানে আহত হয়েছে বিদ্যুৎ গুঁই, আর আমার আমারও দাঁতে লেগেছে।
হুম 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 চারজন আহত হয়েছে তো?
হ্যাঁ,
সবার বাড়ি কোথায়?
সবারই বাড়ি কোরগ্রাম।
আপনার নাম?
আমার নাম বাসুদেব রানু, কোরগ্রাম।
বাড়ি?
কি হয়েছে?
কান্দি থেকে আমরা বাড়ি আসছিলাম, এবার মোটর সাইকেল চলে এলো, ওই ম্যাগ ঘুরিয়ে ঘুরিতে হ্যান্ডেল লেগে গিয়েছে মোটর সাইকেল। আর আমি স্যার ঢাকা পড়ে গেলাম। আমি আমরা আসছিলাম অটোতে, আমরা সাতজনা।
কিসে আসছিলেন আপনারা? কজন ছিলেন টোতে? কোন জায়গায় হলো অ্যাক্সিডেন্ট?
ওটা আপনার ওই কান্দার বাস স্ট্যান্ড নিচে মিষ্টি দোকান আর চায়ের দোকান আছে ওইখানটাতেই।
কীভাবে হলো?
কীভাবে স্যার আমি এইভাবে বসেছিলাম, আমি অতটা দেখতে পাইনি, আমি ঢাকা বাড়ি বাইকের সঙ্গে ঢাকা লেগেছিলো।
বাইকের সঙ্গে ধাক্কা লেগেছিল? তারপর
দিয়ে তারপরে আমরা ঢাকা বাড়ি গেলাম, জল ফল দিল, এই করলো, দাদাকে এই করলো, আমি সব তাড়াতাড়ি করে লোক এলো, এই করলো, ফোন করলো, দিয়ে আমরা গাড়িওয়ালাও ওখানে দাঁড়িয়ে ছিল, দিয়ে এবার ওর পরে ওরা আটকেছে নাকি স্যার আমরা জানি না।
আহত কজন হয়েছে?
হ্যাঁ, আহত আমাদের, আমারও মাথায় লেগেছে, এখানে লেগেছে, আর ওই আহত বলতে আমার দাদা ধরুন, আর আমার ওই মাথায় লেগেছে, এখানে লেগেছে, আর ওই দাদাদের সব লেগেছে।
আহত কজন হয়েছে? কজন হয়েছে? নাম কি আহত?
হ্যাঁ,
যারা আহত হয়েছে তাদের নাম কি?
আহত বলতে আমার দাদার নাম বিদ্যুৎ গুঁই, বাড়ি কোরগ্রাম।
বাড়ি? আপনার বাড়ি?
আমার বাড়ি কোরগ্রাম, নাম বরুণ গুঁই।
নাম?